এটার নাম মোবাইল সার্ভিসিং। 12টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 8, 9, 10। আর এমরা হলো 9:30 বাজে এখন, মানে আরো আধা ঘন্টা, 10.5 ঘন্টা একটা মোবাইলের পিছনে মানে খাটাখাটনি করলাম, ঠিক আছে। Charging IC, power IC, CPU, RAM, UFS, তারপরে ছোট ছোট কম্পোনেন্ট সব কিছু চেক করছি। এমন কোনো জায়গা নাই যে আমি এটা চেক করে দেখি নাই, কিন্তু ফল কি শূন্য, মোবাইলটা ঠিক করতে পারলাম না। মানে খুবই কষ্ট লাগতেছে। মানে এই সময়টা আমি আরও 7-8টা ফোনের কাজ বাদ রেখে ওইটা করতেছি। এটার একটাই কারণ, যিনি আমার কাছে ফোনটা সারতে দিচ্ছে, এই ফোনটা হচ্ছে আগামীকাল হচ্ছে তার বিবাহ, তার বিয়ে। তিনি একটা শুভ কাজে যাচ্ছিলেন। তো ওনার কথা হচ্ছে যে ভাই, আমার ফোনটা খুব শখের ফোন, আমি চাইলে মার্কেট থেকে একটা নতুন ফোন কিনতে পারি, কিন্তু কিনবো না, আমি এই ফোনটাই আমার বিয়েতে নিয়ে যাব। মানে আমি সমস্ত, এই কথাটা শোনার পরে আমি সমস্ত কাজ বাদ রেখে, এমনকি আমার কাছ থেকে বাহির থেকে কাস্টমার আসছিল, তার কাজও করি নাই, বলছি যে ভাই বসেন, আগে আমি এই কাজ শেষ করবো, তারপর আপনার কাজ করবো। যাই হোক, মাঝখানে আমি তার মোবাইলটা খালি কিছুক্ষণ 10-20 মিনিট খালি দেখে দিছি, আর বাকি এই 10 ঘন্টা 10.5 ঘন্টা এই ফোনটার পিছনে খাটাখাটনি করলাম। এমন একটা ফোন যার মাদারবোর্ডও পাওয়া যায় না। খুবই খারাপ লাগতেছে, অনেক কষ্ট, মাজা ব্যথা হয়ে গেছে গা, ঠিক আছে, মনটা ভেঙে গেছে গা, কিছু করার নাই। এটার নাম মোবাইল সার্ভিসিং।